তো চলুন আমরা কিভাবে এই কাজটি করতে হয় সেই প্রক্রিয়াটি দেখানোর চেষ্টা করছি। ধরা যাক বায়ার আমাকে একটি ওয়েবসাইট দিয়েছে, এটি হচ্ছে একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটটাকে এখন আমাদের এসইও করতে হবে। সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সায়েম সোহায়েব। আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব এই এসইও রিলেটেড কাজগুলো আপওয়ার্কে কিভাবে পাওয়া যায় এবং কিভাবে এই জবের জন্য অ্যাপ্লাই করতে হয়, তারপর দেখাবো কিভাবে এই জবটি সম্পূর্ণ করতে হয় এবং সর্বশেষ দেখাবো কিভাবে এই কাজটি বায়ারকে জমা দিতে হয় এবং তার পাশাপাশি বায়ারের কাছ থেকে কিভাবে পেমেন্ট নিতে হয়। A to Z ধারণাটি আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত আমরা চলে এসেছি upwork.com এই ফেমাস ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস ওয়েবসাইটটিতে এবং এখানে এসে আমরা সার্চ অপশনে সার্চ করেছি এসইও লিখে। এসইও লিখে সার্চ করার সাথে সাথে আমরা এখানে 11,770টি জব দেখতে পাচ্ছি অ্যাভেলেবেল। আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি এটি একটি ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্টের কাজ। সো একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো এই যে এটি হচ্ছে আমাদের এসইও অপটিমাইজেশনের কাজ। এরপরে আরেকটু নিচের দিকে আসলে আরও দেখতে পাচ্ছি আমরা এই যে এটিও হচ্ছে একটি এসইও রিলেটেড কাজ, এটিও এসইও রিলেটেড কাজ। এখন আসি এসইও, এটা দ্বারা কি বোঝানো হয়? এসইও দ্বারা বোঝানো হয় সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। অর্থাৎ কোনো একটি ওয়েবসাইট তৈরি করার পর সেই ওয়েবসাইটটাকে যখন পাবলিশ করা হয়, পাবলিশ করার পর ওই ওয়েবসাইটটাকে কিন্তু গুগলে লিঙ্ক আপ করতে হয়, গুগল সার্চ ইঞ্জিনে ইনাবল করতে হয়। এখন কোনো একটা website digital marketing agency লিখে যখন আমি গুগলে সার্চ করছি সাথে সাথে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট আমার সামনে চলে আসছে। একদম প্রথমে যে রেজাল্টগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু স্পন্সার্ড, অর্থাৎ এগুলো পেইড ভাবে কিন্তু তারা তাদের জায়গাটা দখল করে নিয়েছে, অর্থাৎ এগুলো হচ্ছে অ্যাড চলছে। একটু নিচের দিকে যদি আমরা আসি তাহলে এই যে এটি হচ্ছে একটি digital marketing agency in Bangladesh, এটা বাংলাদেশের একটি ডিজিটাল মার্কেটিং এজেন্সি। এরপর আরেকটু নিচের দিকে যদি আসি এটিও একটি ডিজিটাল মার্কেটিং এজেন্সি। এখন কথা হচ্ছে যে আমরা প্রথমেই সার্চ ইঞ্জিনের প্রথমেই কিন্তু এই ওয়েবসাইটটা দেখাচ্ছে, বাট এই যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটটা কিন্তু 3 নম্বরে দেখাচ্ছে। এখন এই ওয়েবসাইটের যে অনার আছে উনি যদি এসইও করেন বা উনি যদি এই ওয়েবসাইটটাকে সার্চ ইঞ্জিনের প্রথম দিকে প্রথম সারিতে নিয়ে আসার জন্য এসইও করে থাকেন, সেক্ষেত্রে ওনার এই ওয়েবসাইটটা কিন্তু একদম এই সার্চের টপ রেজাল্ট হিসেবে প্রদর্শিত হবে। তার মানে এই নিচের ওয়েবসাইটটাকে আমরা সার্চ ইঞ্জিনের উপরে যদি নিয়ে আসতে চাই তবে যে কাজটি করতে হয় এই ওয়েবসাইটে সেটি হলো এসইও। যদি আপনি এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে এ ধরনের কাজ কিন্তু খুব সহজেই আপনি আয়ত্ত করতে পারবেন। আমরা যদি আরেকটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি নিচের দিকে কিন্তু আরও অনেক ওয়েবসাইট রয়েছে। এই যে এই ওয়েবসাইটগুলো রয়েছে এগুলো কিন্তু অনেক নিচে পড়ে আছে। সো এদের এসইওটা কিন্তু অতটা বেশি স্ট্রং নয়। তো এবার একটু আলোচনা করব যে এই এসইও কাজের ভ্যালুটা মার্কেট প্লেসে কেমন। আমরা যদি এখানে দেখি, এই যে এসইওর যে কাজটা রয়েছে এটার জন্য কিন্তু প্রতি ঘন্টায় $20 পেমেন্ট দেখতে পাচ্ছি আমরা। এরপরে আরেকটু নিচের দিকে যদি আসি, এই এসইও কাজটা কিন্তু এটাও কিন্তু আমরা $20 দেখতে পাচ্ছি। খুবই ভালো পরিমাণের কিন্তু ইনকাম জেনারেট করা যায় এই এসইও করে। আর এই এসইওর কাজগুলো কিন্তু বিভিন্ন মার্কেট প্লেসে কিন্তু বেশ জনপ্রিয়। আপনি যদি একবার এই কাজগুলো শিখতে পারেন তবে কিন্তু খুব সহজেই আপনি এই কাজগুলো ওয়েবসাইট থেকে পেতে পারেন, কারণ পৃথিবীতে যত ওয়েবসাইট রয়েছে সবগুলো ওয়েবসাইটকেই কিন্তু এই এসইওটা করতে হয়। আর এই এসইওর প্রয়োজনীয়তাটা যতটা বেশি, ঠিক একইভাবে কিন্তু এই এসইও এক্সপার্টদেরও প্রয়োজনীয়তা অনেক বেশি। তো চলুন আমরা কিভাবে এই কাজটি করতে হয় সেই প্রক্রিয়াটি দেখানোর চেষ্টা করছি। ধরা যাক বায়ার আমাকে একটি ওয়েবসাইট দিয়েছে, এটি হচ্ছে একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটটাকে এখন আমাদের এসইও করতে হবে। এটি হচ্ছে এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি সোশ্যাল ফার্স্ট মার্কেটিং এজেন্সি, তার মানে এটিও কিন্তু ডিজিটাল মার্কেটিং এজেন্সির মধ্যেই পড়ছে এই ওয়েবসাইটটা। তাহলে আমাদেরকে যেটি করতে হবে, ডিজিটাল মার্কেটিং এজেন্সির সম্পর্কিত কিছু কিওয়ার্ড সংগ্রহ করতে হবে, কারণ কিওয়ার্ডের উপর নির্ভর করেই কিন্তু আমরা এই ওয়েবসাইটটাকে এসইও করতে পারবো। তো বায়ারের যে জব ডিসক্রিপশনটি ছিল সেটি আমরা একটু ভালো করে পড়ে নেই আসলে কি বলছে। জবের টাইটেলে বলছে গোল্ডেন কিওয়ার্ড রিসার্চ, অর্থাৎ ওনাকে গোল্ডেন টাইপের কিওয়ার্ড রিসার্চ করে দিতে হবে। Need just golden keyword for my website, অর্থাৎ তার ওয়েবসাইটের জন্য কিছু গোল্ডেন কিওয়ার্ড দরকার। গোল্ডেন কিওয়ার্ড বলতে আমরা কি বুঝি? যেই কিওয়ার্ডগুলো মানুষ খুব ব্যবহার করে থাকে সে ধরনের কিওয়ার্ডকে বলা হচ্ছে গোল্ডেন। তো মানুষ অনেক বেশি সার্চ করে কিন্তু ওটার প্রতিযোগিতাটা অনেক কম, এই ধরনের কিওয়ার্ডকে মূলত বলা হয় গোল্ডেন কিওয়ার্ড। তো নিচের দিকে আমরা এখানে দেখতে পাচ্ছি নিড গোল্ডেন কিওয়ার্ড এবং মান্থলি সার্চ ভলিউম 300 থেকে 600, অর্থাৎ 300 থেকে 600 এটা মান্থলি সার্চ ভলিউমটা আমাদেরকে দেখে দেখে হচ্ছে সংগ্রহ করতে হবে। তো এই কাজটা খুবই সহজ কাজ, চলেন কিভাবে করতে হয় সেই প্রক্রিয়াটি এই মুহূর্তে দেখে নিচ্ছি। তো প্রথমে আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই যে এই লেখাটি লিখে আমাদেরকে জাস্ট গুগলে সার্চ করতে হবে। এখানে বলা হচ্ছে অল ইন টাইটেল ক্লোন, এরপর digital marketing agency for startups. এটি লিখে যখন আমরা নতুন একটি ট্যাব ওপেন করে গুগলে গিয়ে যখন আমি এটা পেস্ট করব এবং পেস্ট করে যখন আমি ইন্টারে হিট করব, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে বেশ কিছু ওয়েবসাইট রয়েছে এবং এই যে টাইটেলটি আমরা এখানে লিখলাম এই টাইটেলটির কিন্তু কম্পিটিশন অনেক কম। আমরা এটিকে যদি কপি করে নেই এবং এরপর যদি আমরা কেডি বের করতে চাই, অর্থাৎ এই যে নিচের দিকে এখানে বলছে কেডি অ্যান্ড সার্চ ভলিউম, এই কেডি অ্যান্ড সার্চ ভলিউমটা বের করার জন্য আমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। আমি অলরেডি এই ওয়েবসাইটটি ওপেন করে নিয়েছি। এই ওয়েবসাইটটিতে চলে আসার পর আমরা এই যে এই জায়গায় ইন্টার কিওয়ার্ড, এখানে জাস্ট আমরা ওই কিওয়ার্ডটিকে পেস্ট করব এবং এটা ইউনাইটেড স্টেট রাখবো, ফাইন্ড কিওয়ার্ডে ক্লিক করব। ফাইন্ড কিওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে জাস্ট রেজাল্ট দিয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি digital marketing agency for startups, এই লেখাটি কিন্তু, এই কিওয়ার্ডটা কিন্তু আমাদের কেডি হচ্ছে 8 এবং সার্চ ভলিউম কিন্তু এটা হচ্ছে 400। সো কেডিটা কি? কেডিটা দিয়ে আমাদের যেটা বোঝানো হচ্ছে সেটা হলো কম্পিটিশন, অর্থাৎ এই ট্যাগের কম্পিটিশন কিন্তু অনেক কম, জাস্ট অনলি 8। আর এখানে আমরা কেডিতে যদি এরকম গ্রিন দেখতে পাই তাহলে আমরা বুঝবো সেটি কম্পিটিশন অনেক কম এবং সার্চ ভলিউম প্রায় 400। আর বায়ার আমাকে যেটি বলেছিল সার্চ ভলিউম হতে হবে 300 থেকে 600। সো এখানে আমরা 400-র একটি সার্চ ভলিউম পেয়েছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই ইনফরমেশনটা রিসিভ করার জন্য আমরা চলে যাব আরেকটি নতুন ট্যাবে এবং সেখানে গিয়ে আমরা গুগল শিট ওপেন করে নিব। তো গুগল শিট ওপেন করে নেবার পর এবার আমাদের প্রথমে যেতে হবে ব্ল্যাঙ্কে। আমি জাস্ট ব্ল্যাঙ্কে একটা ক্লিক করছি। এরপর বায়ার আমার কাছ থেকে যে তথ্যগুলো চেয়েছিল সেই তথ্যগুলো আমি সুন্দরভাবে এখানে উপস্থাপন করব। তো প্রথমে হচ্ছে কিওয়ার্ড, আমরা যদি এখানে লিখি কিওয়ার্ড, তো এই জাস্ট এই লেখাগুলো আমরা এখানে লিখলাম। এরপর এটাকে একটু বড় করে নিচ্ছি, ওকে। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের ওই ওয়েবসাইটটিতে যাব এবং ওয়েবসাইটটিতে যাওয়ার পর আমি এখান থেকে যেটি করব সেটি হচ্ছে এই যে প্রথম যে কিওয়ার্ডটি রয়েছে আমি জাস্ট এই কিওয়ার্ডটিকে এখান থেকে সিলেক্ট করব, দেন কপি করে নিব। এরপরে আমরা চলে আসব স্প্রেডশিটে এবং স্প্রেডশিটে আসার পরে নিচে যে কিওয়ার্ডের ঘরে আমরা এই লেখাটিকে জাস্ট পেস্ট করে দিব, কিওয়ার্ডটিকে পেস্ট করে দিব। কিওয়ার্ডটিকে পেস্ট করে দেওয়ার পর এবার কেডি বসাতে হবে। সো কেডিটা হচ্ছে আমরা এই যে দেখতে পাচ্ছি 8, 8 হচ্ছে আমাদের এখানে কেডি। আমরা এটাকে নিয়ে আসবো এবং এখানে কেডির ঘরে আমরা 8টাকে বসিয়ে দিব এবং সার্চ ভলিউম হলো 400, আমরা এখান থেকে 400টা দিয়ে দিলাম। তো এই যে তথ্যটা আমি এখান থেকে কিন্তু সংগ্রহ করে নিলাম, এগুলো একটু কাস্টমাইজ করে নিব। এই একটি তথ্য যেভাবে সংগ্রহ করেছি আমরা আরও অসংখ্য কিওয়ার্ড কিন্তু আমরা রিসার্চ করতে পারি। আমরা জাস্ট গুগলে যাব, গুগলে গিয়ে এই যে যেমন নিচের দিকে যদি আমরা আসি, এবার হচ্ছে কি digital marketing startup campaigns. So এটাকে যদি আমরা কপি করে নিই, লেখাটিকে কপি করে নিই এবং এটাকে যদি আমরা এখান থেকে কেডি এবং হচ্ছে আমাদের সার্চ ভলিউমটা বের করে নিতে চাই, জাস্ট এই কিওয়ার্ডটা দিয়ে আমরা এখানে ফাইন্ড কিওয়ার্ডসে ক্লিক করব, তাহলে কিন্তু এটার কেডি এবং সার্চ ভলিউমটা আমাদের সামনে চলে আসবে। তো এখানে সার্চ হচ্ছে, তো এটার কিন্তু কেডি আমরা একদমই দেখতে পাচ্ছি এটার কোনো কম্পিটিশন নাই, বাট এটার কিন্তু সার্চ ভলিউম আমরা দেখতে পাচ্ছি 10, এটা কিন্তু আমরা নিতে পারবো না। সো এইভাবে আমরা জাস্ট এখান থেকে গুগল থেকে যে ডিজিটাল মার্কেটিং এজেন্সি টাইপের যে কিওয়ার্ডগুলো রয়েছে সেই কিওয়ার্ডগুলো আমরা এখান থেকে কপি করে নিয়ে আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা কিন্তু এখান থেকে কেডি এবং সার্চ ভলিউমটা বের করে নিতে পারি এবং তা আমাদের এই গুগল স্প্রেডশিটে আমরা উপস্থাপন করতে পারি। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একটি জবে যেতে হবে এবং জবে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেই প্রক্রিয়াটি এই মুহূর্তে দেখাচ্ছি। ধরা যাক আমি এই জবটিকে ওপেন করে নিচ্ছি। এই জবটিকে ওপেন করে নেবার পর প্রথমে আমাদের যেটি করতে হবে যে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পর এবার আমাদের ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে আমাদের সামনে। এখান থেকে আমরা প্রথমে যেটি করব সেটি হচ্ছে একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর আমরা জবটিকে ভালো করে পড়ে নিব। এরপরে আমরা এখান থেকে পেমেন্টটা দিয়ে দিব। আমরা মাইলস্টোন আকারে পেমেন্ট নিতে চাই নাকি বাই প্রজেক্ট আকারে পেমেন্ট নিতে চাই সেটি বলে দিব। এরপর একটু নিচের দিকে এসে আমরা এই কাজটি কতদিনের মধ্যে শেষ করে দিতে পারবো সেই ডেটটা বলে দিব। আমরা এখান থেকে এই লেস দেন 1 মান্থ এটি করে দিব। এরপরে এসে অ্যাডিশনাল ডিটেলসে কাভার লেটার এবং হচ্ছে আমরা নিচের দিকে এসে যে অ্যাটাচমেন্ট, এই দুটা খুবই ইম্পর্ট্যান্ট। এই কাভার লেটারটা হচ্ছে আপনি কনভিন্স করার জন্য যে কথাগুলো বা যে লেখাগুলো আপনি লিখবেন সেটি এই কাভার লেটারে লিখতে হবে এবং এই অ্যাটাচমেন্টে যে কাজটি আমরা সম্পূর্ণ করলাম এই কাজটিকে এখানে আমাদের অ্যাটাচ করে দিতে হবে। আপলোডে ক্লিক করে এটিকে জাস্ট অ্যাটাচ করে দিতে হবে। তাহলে কিন্তু এই কাজের একটা নমুনা আমরা জবের জন্য যখন অ্যাপ্লাই করছি তখন কিন্তু এই কাজের একটা নমুনা আমরা আমাদের বায়ারকে দিতে পারছি। তো বায়ার যখন দেখবে যে না সত্যি এই কাজ করতে পারবে, কারণ একটা কাজ অলরেডি বা দুইটা কাজ অলরেডি করে আমাকে দিয়েছে, তখন কিন্তু আপনাকে কাজটা দেওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। তো এভাবে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে কিন্তু কাজ পাওয়ার পসিবিলিটি অনেকখানি বেশি। এরপর কাজটা যখন সম্পূর্ণ হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমরা কিন্তু এরকম অ্যাটাচমেন্টের মতো আরও একটা জায়গা পাবো। সেই জায়গাতে আমরা জাস্ট সম্পূর্ণকৃত যে কাজটি, ওই কাজটি আমরা ওখানে আপলোড করব। ওখানে আপলোড করার ফলে বায়ার কাজটি পেয়ে যাবে এবং বায়ার কিন্তু পেমেন্ট করে দেবে। তবে এখানে একটি পরামর্শ দিই, সেটি হচ্ছে upwork.com-এ যদি আপনি কাজটা করেন সেক্ষেত্রে কাজ পাওয়া থেকে শুরু করে পেমেন্ট নেওয়া পর্যন্ত আপনি আপওয়ার্কেই থাকবেন। আপওয়ার্কের সাহায্যেই এই কাজগুলো করে নেবেন, কারণ আদার্স কোনো একটা প্ল্যাটফর্ম বা বাইরে যখন আপনাকে ডাকবে তখন কিন্তু সেই জায়গাটার বা সেই প্ল্যাটফর্মের ট্রাস্টের জায়গাটা কিন্তু থাকবে না। সো আপওয়ার্কের মাধ্যমেই সব কাজ করে নেওয়ার চেষ্টা করবেন। তো আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। এরকম ফ্রিল্যান্সিং সম্পর্কিত আরও ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি ভিজিট করতে পারেন। কথা হবে পরের ভিডিওতে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।